আমি যখন হুলারহাট থেকে সেই লঞ্চ ডাকাতি হচ্ছিল সেখান থেকে রাত্র 9টার দিকে আমি এখানে সেই নেসারাবাদ স্বরূপকাঠিতে এসে পৌঁছলাম। আমার বাসা এই বিল্ডিং এর পিছনে ছিল। আমার ইচ্ছা যে হুজুর কেবলা হয়তো বা তিনি এই কুতুবখানা যেটা বর্তমান হুজুর কেবলা বসেন সেখানে হুজুর বসে আছেন, আমি হুজুরের সাথে দেখা করে তারপর বাসায় যাব। আমি যখন হুজুর কেবলার সামনে শুধু সিঁড়িতে পা রাখছি, ঠিক ওই মুহূর্তে হুজুর বলছেন, মৌলানা লঞ্চে কোনো অসুবিধা হয় নাই তো? খোদার কসম, একটা শব্দ পরিবর্তন করে বলছি। হুজুর কেবলা দেখে বললেন, তার মানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি মদিনার মসজিদের মিম্বারে দাঁড়িয়ে 900 কিলোমিটার দূরে ইরানের নাহাওয়ান্দে সৈন্যরা বিপদগ্রস্ত হয়েছে, তিনি যদি কমান্ড দিতে পারেন, দেখতে পারেন, তাহলে আল্লাহর ওলিদের দেখতে কোথাও বাধা আছে এমন কোন দলিল কেউ দেখাতে পারবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহর ওলিদের চক্ষু, ইত্তাকু মিন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহর নূরে তাকায়, অতএব পৃথিবীর জমিনের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত তাদের দেখার শক্তি আছে। সুবহানাল্লাহ বলেন। আপনি কিন্তু সেই দরবারে আপনি এসেছেন। এই জন্য আমি বারবার বলে থাকি, আপনি একা আসবেন না, আপনার ছেলে পুত্র সন্তানদেরকে নিয়ে আসবেন, নাহলে হারিয়ে যাবে, আপনি পর্যন্ত হারিয়ে যাবে। ছারছীনা দরবারকে ধরে রাখতে হবে, নাহলে আমল শেষ হয়ে যাবে, আখলাক শেষ হয়ে যাবে, আদব শেষ হয়ে যাবে, আকিদা শেষ হয়ে যাবে। সম্মানিত সুধী, আকিদার ক্ষেত্রে যে বিষয়টি ছারছীনা কেন আপোষ করে না? আজকাল কেউ কেউ আপোষ করতে চায় যে আকিদা এগুলো পরে হবে, অন্য কি কি তর্ক বিতর্ক পরে হবে, আগে একটা টার্গেটে আগাই। না না না, আকিদাকে বাদ দিয়ে আগানো যাবে না। কেন যাবে না? তার উদাহরণ সবচেয়ে বড়। সম্মানিত সুধী, হযরত শাহরাস্তানি তিনি বর্ণনা করছেন, আমি আবুল হাসান আশআরী তার মজলিসে, তার দরসগাহে, তার পাঠশালায় তিনি যেখানে পড়াচ্ছেন আমি সেখানে গেলাম। তো সেখানে বসেছিলেন ওয়াসিল ইবনে আতা। নাম কি? ওয়াসিল ইবনে আতা। ওয়াসিল ইবনে আতা সেখানে বসে আছেন। তো একজন ব্যক্তি এসে হযরত আবুল হাসান আশআরী তাকে তিনি জিজ্ঞেস করলেন যে হুজুর, একদল লোক বলতেছে যদি কেউ গুনাহ কবিরা করে তাহলে তারা কাফের হয়ে গেছে, আরেক দল লোক বলতেছে যারা গুনাহ কবিরা করেছে তারা কাফের হয়নি, ফাসিক হয়ে গেছে। কথা বলেন, এখন এই দুইটা দলের মধ্যে সমাধান কি? উনি সমাধান দিলেন যেখানে যে লোকটা গুনাহ কবিরা করেছে যদি তওবা না করে সে লোকটা যদি মারা যায়, তওবা না করে মৃত্যুবরণ করলে এই ব্যক্তি ফাসিক হয়ে মারা গেল, মুসলমানের কবরস্থানে তাকে দাফন করতে হবে। কিন্তু আরেকটি সম্প্রদায় তারা বলছে যে না, খারেজি সম্প্রদায়ের দৃষ্টি হচ্ছে তারা সরাসরি কাফের, গুনাহ কবিরা করার পরে যদি তওবা না করে মারা যায় তাহলে সে কাফের, সে কাফের না ফাসিক, এই নিয়ে কথাবার্তা চলছিল। ঠিক ওই মুহূর্তে ওয়াসিল ইবনে আতা উনি বলছেন, হুজুর এটা সমাধান আমি দিব। আবুল হাসান আশআরী বলেন, দেখো আমি তো উস্তাদ আর তুমি আমার শাগরেদ, সমাধান তো আমি দিব, তুমি কি দিবে? ওয়াসিল ইবনে আতা এত বড় বেয়াদব, মজলিসে উঠে বলা শুরু করলেন যে মানজিলাতুন বাইনা মানজিলাতাইন, তার অর্থ হলো যে লোকটা গুনাহ কবিরা করে তওবা না করে মারা গেছে, সে কাফেরও না, সে মুসলমানও না, ইমানদারও না, মুসলমানও না, বরং মাঝামাঝি। হযরত হাসান বসরি বললেন, কেন মাঝামাঝি হবে সে? তার তো ঈমান আছে, তার কি আছে? ঈমান আছে। ঈমানদার ব্যক্তি ঈমান রেখে সে গুনাহ কবিরা করলে ঈমান যাবে না। অতএব তওবা যদি কোনো ব্যক্তি না করে মারা যায় সে ব্যক্তি ফাসিক হতে পারে। ওয়াসিল ইবনে আতা বলছেন, আপনার কথা মানি না, আমি চলে গেলাম। আকীদার ক্ষেত্রে একজন ব্যক্তি গুনাহ কবিরা করার পরে সে তওবা না করে যদি মারা যায় সে কাফের না কাফের না, এই বিষয়ে যখন ওয়াসিল ইবনে আতা নামে লোকটা বলল যে সে মাঝখানে কাফেরও নয়, মুসলমানও নয়, ইমানদারও নয়, হযরত হাসান বসরি বলেন, তোমার সাথে যেহেতু আকীদার পার্থক্য হলো, অতএব ইতাজিল আন্না, তুমি বের হয়ে যাও, তুমি সরে যাও, আমার চোখের সামনে থাকবে না, তোমার সাথে কোনো আপোষ নাই।
আকিদার ক্ষেত্রে ওয়াসিল ইবনে আতাকে বের করে দেওয়া হলো। ওয়াসিল ইবনে আতা এই আকিদা পাইছে কোথায়? আকিদা পেয়েছে এই লোকটির ওস্তাদ ছিল নাজ্জাম নামে একজন ব্যক্তি। আজব ব্যাপার, সেই সময়কালে ইহুদি গ্রন্থগুলো, খ্রিস্টানের বইগুলো, হিন্দুদের বইগুলো যখন অনুবাদ হচ্ছিল আরবিতে, এটাতে সে প্রভাবিত হয়েছে। সে একজন নিজকে দার্শনিক হিসাবে দাবি করে সে বলা শুরু করলো যে এর সাধারণত এখানে একটা জিনিস আছে, ইহুদিদের দৃষ্টিভঙ্গি হলো, ইহুদিরা তারা বললো যে কোরআন এটা নশ্বর, এটা অবিনশ্বর নয়, কোরআন ধ্বংস হয়ে যাবে, কোরআন থাকবে না। বলছে এই যে কোরআন যেটা দেখা যাচ্ছে এটা আসল কোরআন না। ইহুদিরা এই কথা বলে। ওয়াসিল ইবনে আতা তারও দৃষ্টিভঙ্গিটা যে কোরআন এটা আসল না, এই কোরআন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ থাকবেন ঠিক, কিন্তু কোরআন কি ধ্বংস হয়ে যাবে, কোরআন থাকবে না। আমরা বলি কোরআন কাদিম, কোরআন অবিনশ্বর, আল্লাহ যেমন আছেন কোরআনও তেমন কি থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন এটা নশ্বর না অবিনশ্বর? কোরআন এটি মাখলুক না গায়রে মাখলুক? কথা বুঝতে গেছে? এটা সৃষ্ট কিনা? এই দ্বন্দ্ব শুরু হয়ে গেল। এবং সাথে সাথে এই রাশেদ লাবিদ ইবনে আসনা নামে একজন ব্যক্তি, ওয়াসিল ইবনে আতার শিক্ষক, তাকে শিখাই দিল যে দেখো, এই কোরআনে বিশ্বাস করা যাবে না, যে কোরআন দেখা যায়, লেখা যায়, লিখিত এই কোরআন এটা আসল কোরআন নয়, অতএব এই কোরআনে ভুল আছে, এটাকে সংশোধন করতে হবে। ইহুদিদের এই চক্রান্ত আজও বাংলাদেশের জমিনে আছে। জোরে বলেন, ইহুদিদের এই চক্রান্ত আজও বাংলাদেশের জমিনে কি? আরো বলেন, যারা কোরআনকে মানতে চায় না, কোরআনের ভুল বের করলো ইহুদিরা, আর সেই ইহুদিদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে যারা কোরআনের ভুল বের করতে চায়, কথা বলেন, সে কি কখনো আমাদের? সম্মানিত সুধী, এই মুতাজিলা ওয়াসিল ইবনে আতা উমাইয়া যুগের শেষ এবং আব্বাসী যুগের শুরুতে খলিফা মামুনুর রশিদ তার পৃষ্ঠপোষকতা গ্রহণ করে রাষ্ট্রীয়ভাবে এই ইতিজাল মুতাজিলা আকীদা, তার মানে তওবা না করে গুনাহ কবিরার লোক যদি মারা যায় তাহলে সে ইমানদারও নয়, সে কাফেরও না। এর উপরে ভিত্তি করে খলিফা মামুনকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা তারা ব্যবহার শুরু করলো। রাষ্ট্রযন্ত্র এর উপরে ভিত্তি করে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে ডেকে জিজ্ঞেস করলো যে আপনি কোরআন সম্বন্ধে অভিমত দেন। উনি বলছেন যে কোরআন এটা কাদিম, এটা অবিনশ্বর, এটা যেমন আছে, যেভাবে আমরা পড়ছি, যে আওয়াজগুলো আছে, এগুলোই কোরআন। সুবহানাল্লাহ এটা থাকবে কিয়ামত পর্যন্ত। এর উপরে ভিত্তি করে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে এই খলিফা মামুন কারাগারে বন্দী করে। আকিদার পরে বদ আকিদা যখন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পাবে, বদ আকিদা যখন রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা পাবে, তখন তার দ্বারা নির্যাতন চলে আসবে, যেমনটা নির্যাতন চলে এসেছিল হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির উপরে। 12.5 লক্ষ হাদিসের হাফেজ কারাগারে বন্দী করে প্রতিদিন তাকে বের করে এনে তার দেহের উপরের গেঞ্জি এবং জামা খুলিয়ে তাকে 32টি প্রত্যাঘাত করা হতো জনসম্মুখে। একটি মাত্র কারণ যে তিনি কোরআনকে মাখলুক হওয়া স্বীকার করেন নাই। তাহলে আকিদা বড় মারাত্মক কিনা? আকিদা যদি রাষ্ট্রীয় পর্যায়ে পৃষ্ঠপোষকতা পায়, তাহলে কিন্তু সেখানে আলেমদের উপর নির্যাতন চলে আসবে সবচেয়ে বেশি। এই জন্যই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাকেও তার দেশ ছাড়তে হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার কোরআন সম্বন্ধে আকিদা কি? উনি পরিষ্কার করে বলেছেন যে কোরআন সম্বন্ধে আমার আকিদা হলো যে কোরআন অবিনশ্বর, এই কোরআন এটি কখনো ধ্বংস হবে না। যে কারণে তাকে বোখারা থেকে বের করে দেওয়া হয়। বোখারা থেকে এত বড় একজন আলেম ইমাম বুখারী আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা আল বারদিসবা আল জৌফি আল ইয়ামানি আল বুখারী, এত বড় একজন আলেম যিনি মক্কা আল মুকাররমা মদিনা মুনাওয়ারা থেকে তিনি নিজের দেশে ফেরার পরে তার সম্মানে তার বোখারাবাসী 3500 গেট তৈরি করেছে। সেই তার 3500 গেট তৈরি করা মানুষগুলো সম্পূর্ণ তার বিপরীত হয়ে গেল। একটি মাত্র কারণ যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যখন কোনো আকিদা চলে যায়, কোন আকিদা বদ আকিদার মানুষ যারা সাহাবায়ে কেরামকে বলে সত্যের মাপকাঠি না, যারা নবীদেরকে বলে হযরতে নবী দাউদ আলাইহিস সালাম চরিত্রহীন ছিলেন, যারা বলে হযরতে মুসা আলাইহিস সালাম তিনি গুনাহ কবিরা করেছেন, যারা বলেন হযরতে আদম আলাইহিস সালাম তিনি নাফরমান ছিলেন, কথা বলেন, যারা বলে কিয়ামতের ময়দানে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাদের প্রত্যেকের কবরে রশি লাগাইয়া এরপর আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করবেন, আমি তোমাদেরকে নবী বানিয়েছি, তোমরা কেন মাযহাব মানুষের কাছে প্রচার করলে? তোমাদের মাযহাব মানুষ কেন অনুসরণ করছে? তোমরা কি নবী? তোমরা তো নবী নও। তখন তার সমস্ত ভক্ত বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়া লানহুম লানান কাবীরা, যে আল্লাহ তুমি ইমাম আবু হানিফাকে জাহান্নামে ফেলে দিয়ে ডবল শাস্তি দাও। আমরা নাকি এই কথা বলবো? যারা এই ধরনের ভাবুক চিন্তুক, এই বাজে মন্তব্য, এই আকীদাগুলো যারা প্রকাশ করে, ছারছীনা দরবার কোনোদিন তাদের সাথে আপোষ করতে পারে? হাত উঁচু করে বলেন, সেটা কি পারে?
সম্মানিত সুধী, এই জন্য আমি আপনাদের খেদমতে বলতেছি যে আকিদার ক্ষেত্রে আপোষ করলে সেই আকিদা যদি পথ, আকিদাটা যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পেয়ে যায়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা যদি পেয়ে যায়, যেমনটা খলিফা মামুন তার পৃষ্ঠপোষকতা ইমাম আহমদ বিন হাম্বলকে জেলে ভরা হয়েছিল, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় খলিফা মনসুর ইমাম আবু হানিফাকে জেলে ভরে প্রতিদিন ইমাম আবু হানিফাকে বের করে তার গায়ে 10টা করে খালি গায়ে বেত্রাঘাত করা হতো, বিষ দিয়ে তাকে মারার জন্য পরিকল্পনা করা হয়েছিল। একটি মাত্র কারণ যে তিনি কোরআনকে মাখলুক, এটা সৃষ্টি, এটা নশ্বর, এটা ধ্বংস হবে, এই কথা তারা মানেন নাই। ইমাম বুখারীর উপরে নির্যাতন চলে এসেছে, ইমাম আহমদ বিন হাম্বলের উপরে নির্যাতন এসেছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উপরে নির্যাতন এসেছে। অতএব আকীদার ক্ষেত্রে কি আপোষ করার সুযোগ আছে?
না।
আরেকবার হাত তুলে বলেন, আছে? অতএব সম্মানিত সুধী, আমরা শুরু থেকে আমাদের ইতিহাস বলছে আকীদার ক্ষেত্রে কোনো আপোষ ফুরুয়াতের ক্ষেত্রে কি আপোষ হতে পারে?
নাই।
ফুরুয়াতের ক্ষেত্রে আপোষ হতে পারে, কেউ নাভির নিচে হাত বাঁধতেছে, কেউ উপরে হাত বাঁধতেছে, এটা ক্ষেত্রে ভিন্ন। কিন্তু যখন সে বলবে আমার নবী রওজা মোবারকে নাই, তিনি মাটি হয়ে গেছেন, তার সাথে কি আমরা একমত হতে পারি? এই জন্য কিছু মানুষ এমন আছে যারা ইমাম বুখারীর হাদিস সম্পর্কে নিজেদেরকে দাবি করে যে আমরা হাদিসের অমুক তমুক, আমরা হাদিস অনুসরণ করি। তারা ইমাম বুখারী শরীফের 53টা জায়গায় ইমাম বুখারীর বিরোধিতা করেছে, ইমাম বুখারীকে মানে না ওরা। তাহলে ইমাম বুখারীকে মানে না, আমরা যখন কথা বলি তখন ওরা বলে বুখারীতে কি আছে? আর যখন বুখারীতে বলি যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে অল্প পানিতে যদি নাপাকি পড়ে তাহলে পানি নাপাক হয়ে যাবে, কিন্তু ওই মৌলবীর দল বলতেছে না, অল্প পানিতে নাপাকি পড়লে নাপাক হবে না। ইমাম বুখারীর থেকে আরো ভিন্ন ধরনের তারা মতবাদ প্রচার করছে। অতএব ছারছীনা যেমন আকায়েদের দিক থেকে এই পৃথিবীতে সবচেয়ে বড় আপোষহীন একটা দরবার, কথা বলেন। পাশাপাশি এই দরবার কোনদিন সেই ফুরফুরা দরবারের হযরত আল্লামা সাইফুল্লাহ সিদ্দিকী মুদ্দাজিল আলী তিনি বলে গেলেন যে আপনি ছারছীনা দরবার থেকে আপনি খেলাফতি নেবেন, এখান থেকে আপনি পাগড়ি নিয়ে যাবেন, আর এটা দিয়ে আপনি আপনার নিজের কাজকর্ম, আপনার পেট ভাতা আপনি চালাবেন, অথচ ছারছীনার সাথে আপনার কোনো সম্পর্ক নাই। এরকম পীরদেরকে আমরা কখনো জায়গা দিব রাজি আছেন?
না।
একটু হাত তুলে রাজি আছেন? ছারছীনার সাথে যারা মোখালাফত করে, ছারছীনাকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাতে চায়, তাদের সাথে আমাদের কোনো আপোষ আছে কি? আরেকবার হাত তুলে বলেন, আছে কি আপোষ?
কোনো আপোষ নেই, কারণ আমরা জানি যে তারা আকিদায় ভুল পথে আছে, আমলের মধ্যে ভুল পথে আছে। তারা এমন, যেমন আমাদের কিছু দরবার এমন আছে যে দরবারগুলো আমাদের থেকে বিচ্ছিন্ন, অথচ এগুলো ফুরফুরার সাথে জড়িত ছিল। পীর মরহুম আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির সাথে আমি ওয়াজে গিয়েছিলাম এই বানারীপাড়ার পরে। তিনি বলেছিলেন যে কিছু দরবার আমাদের থেকে আলাদা হয়ে গেছে। কেমনে? একটা ঘুড়ি যখন আকাশে চলে আসবে, কিন্তু এমন কিছু দরবার আছে যাদের এই সুতাটা ছিঁড়ে গেছে, ওই সুতাটা লাটের সাথে নাই, আসলটার সাথে কি নাই, তবে ঘুড়ি এটা পানিতে পড়ে গেছে, যারা রশি থেকে আলাদা হয়ে গেছে, ছারছীনার লাটাই থেকে যারা আলাদা হয়ে গেছে, তারা জঙ্গলে পড়ে গেছে, আবর্জনায় পড়ে গেছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। কথা বুঝতে পারছেন? এই জন্য আজ আমাদেরকে আমাদের হুজুর কেবলার এই ইন্তেকাল বার্ষিকী আমরা এখানে পালন করছি। ইসালে সওয়াব এটা শরিয়া জায়েজ করেছে। কথা বলি, এটা শরিয়া কি জায়েজ করেছে। অতএব সেই শরিয়া অনুযায়ী আমরা আমাদের পীর কেবলা, আমাদের হুজুর রহমতুল্লাহ আলাইহি জনাব পীর শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তার রুহানি ফয়েজ আল্লাহ যেন আমাদেরকে দান করেন, সকল আমিন। এর রুহানি ফয়েজ মানতে চায় না, তাই বলে তাহলে দেওবন্দ যাও। দেওবন্দে এখানে শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি তার কবরের পাশে প্রতিদিন আসরের পরে ছাত্ররা বই নিয়ে বসে, কেতাব নিয়ে বসে। আমি জিজ্ঞেস করেছি, তোমরা কেন এটা করো? ভাই, কেতাব ক্লাসে যা বুঝি না, ওনার কবরের পাশে আসলে তার চেয়ে বেশি বুঝে আসে। আপনি কি বুঝতে পারছেন? তাহলে ইস্তেমদাদি রুহানি, আমাদের যতগুলো আকীদাগত ব্যাপার আছে, সাহাবায়ে কেরাম সম্পর্কে কটূক্তি যদি কেউ করে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে, আহলে বাইত সম্বন্ধে যদি কেউ কটূক্তি করে, ঠিক এমনি করে কোরআন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, আমাদের ইবাদত বন্দেগী সম্পর্কে যদি কেউ কটাক্ষ করে, তাহলে এই ছারছীনা হলো আমাদের মাইল ফলক, এই ছারছীনা হলো আমাদের মূল দিশারি। আসুন এই ছারছীনাকে আঁকড়ে ধরি আমাদের পোশাকে, আমাদের টুপিতে, আমাদের আমলে, আমাদের আকীদায়, আমাদের আখলাকে। রাজি আছেন? হাত উঁচু করে রাজি আছেন? বর্তমান পীর সাহেব হুজুরকে কি মনে করেন? আপোষ করার মানুষ? জোরে বলেন, আপোষ করার মানুষ? কোনোদিন আপোষ নয়। আমি নিজেই যখন তার সামনে তার বক্তব্য শুনি, তখন আমি নিজেই তার কাছে বোকা হয়ে বসে যাই, মনে হয় আমি কিছুই জানি না। তার সিনার মধ্যে ওই ফুরফুরা, আর তার এখানে সদ্য পিতা, দাদা, তার বড় বাবা, সব দিকে মিলে তার দিকে বলেন হযরত শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, আমার হুজুর কেবলা সহ ফুরফুরা দরবারের পুরা জিসমান ওয়া রুহান দেহের দিক থেকে, রুহানি দিক থেকে, উভয় দিক থেকে তার মধ্যে যে ফোকাসিংটা আসে, সেই ফোকাসিং যে কণ্ঠে আওয়াজ বের হয়, সেই আওয়াজের মোকাবেলা করার মতো ব্যক্তি এই বাংলার জমিনে। অতএব সম্মানিত সুধী, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আজকে আমাকে কথা বলতে দেওয়ার জন্য। আপনারা যারা আছেন, আকিদা, এটা বারবার বলছি, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি আকিদা চলে যায়।